এই পিছলা জিনিসটা আমার স্কিনকে পুরাই চেঞ্জ করে দিছে। এই জিনিসটা ব্যবহার করলে আপনার স্কিন কোরিয়ানদের গ্লাস স্কিন হবে, কারণ কোরিয়ানরা সব থেকে বেশি যে প্রোডাক্টটা এখন ব্যবহার করে সেটা হচ্ছে স্নেল মিউসিন। স্নেল মিউসিন এটা এক্স্যাক্টলি কোজারেক্সের ডুপ। কোজারেক্সেরটার প্রাইস তো আঠারোশো থেকে দুই হাজার টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাফ প্রাইসে আমাদের কাছে, বাট একদম same quality, ninety six percent হচ্ছে স্নেল মিউসিন আছে, পাশাপাশি হায়ালুরনিক অ্যাসিড আছে। এই সিরামটা এক কথায় এক কথায় আপনি একদিন ব্যবহার করবেন, এক রাতের মধ্যে চেঞ্জ পাবেন, ঠিক আছে? যাদের স্কিনটা প্রচুর পরিমাণে ড্যামেজ, প্রচুর পরিমাণে ব্রণ আছে স্কিনে, প্রচুর পরিমাণে রগ দেখা যায় স্কিনের মধ্যে, এই প্রোডাক্টটা এক কথায় আপনার একটা money worthy holy grail product হবে। এটা যখন থেকে আপনি ইউজ করা শুরু করবেন, আপনার স্কিন এত পরিমাণে গ্লো করবে। দেখেন, আপনারা যদি ফর্সা হওয়ার প্রোডাক্টের মধ্যে গ্লাসি স্কিন খুঁজেন, সেটা কোনো দিনও সম্ভব না, কারণ ফর্সা আলাদা জিনিস, গ্লোইনেস আলাদা জিনিস। আপনি দুইটা জিনিস একসাথে কোনোদিনও এক ক্রিমের মধ্যে পাবেন না। যদি আপনাকে কেউ বলে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন সে জাস্ট নিজের প্রোডাক্ট বেচার জন্য আপনাকে এই কথাগুলো বলতেছে। বাট আপনাকে অবশ্যই স্নেল মিউসিন ইউজ করতে হবে যদি আপনি গ্লাস স্কিন চান। এক কথায় যে আপু আমি গ্লাসি স্কিন চাই হান্ড্রেড পার্সেন্ট, কি ইউজ করবো? স্নেল মিউসিন। এটার উপরে কিছুই হয় না।